আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে সবসময় বাগানে আসি না আর কি। তো আজকে দূর থেকে বড় ভাইরা আসছে মেহমান, তো তাদেরকে আসলে এখানে দেখানোর জন্য আসছি। তো আমি সরাসরি বাগান থেকে যে সুপারিগুলো সংগ্রহ করি এটা সরাসরি আপনাদেরকে বাস্তবে দেখানোর জন্য আমি সরাসরি লাইভে আসার মূল কারণ। তো আলহামদুলিল্লাহ আজকে এখানে সুপারি পাড়তেছে। সুপারি এটা যে বাগানটা, এটা হচ্ছে নতুন চারা বাগান আর কি। মূলত চারা বাগানের সুপারিগুলা একটু সাইজ বড় হয়, যার কারণে এই যে আজকে যে সুপারিগুলো পাড়তেছে এটা হলো চারা বাগানের সুপারি। তো আমি আসলে সব সময় এই বাগানে আসি না, তো আজকে একটু ফ্রি হয়েছি এবং যারা দূর থেকে আসছে, ওই যে শেরপুর থেকে বাইরে আসছে এবং সিলেট থেকে আসছে, তার মানে তাদের উদ্দেশ্যে আমি এখানে সরাসরি আসলাম। তো আজকে আপনাদেরকে লাইভে দেখাবো যে এখানে কিভাবে সুপারি পারে। আসলে অনেকে আমাকে ফোন করে বিভ্রান্তের দিকে ফালান, যে বড় ভাইরা বলে যে ভাই কিভাবে এক গাছ থেকে আরেক গাছে যায়, কিভাবে সুপারিগুলো পারে একটু যদি দেখাইতেন। আসলে তাদের উদ্দেশ্যেই দেখাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে সুপারি পারে। তো ভাই একটু সামনে চলে আসুন। তো আমি কিন্তু সরাসরি এই যে বাগান থেকে সুপারি সংগ্রহ করি। তো এখানে যে সুপারিগুলো যিনি ছড়তেছে উনি হচ্ছে বাগান মালিক আর কি। তো বাগান মালিক ওনার নাম হলো সুজন ভাই আর কি। তো সুজন ভাই প্রতি বছর লক্ষ লক্ষ টাকার বাগান রাখে, এবছরও প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকার বাগান রাখছে। তো ওনার থেকে প্রায় সময় আমি এই সুপারিগুলো নেই, আর উনি বেশিরভাগ আমাকে সুপারিগুলো দেয় এবং আমাকে ভালোবাসে, যার কারণে উনি আমাকে সুপারি দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে যেই সরাসরি আমরা বাগানে চলে আসলাম এই সুপারিগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি এরকম টাটকা সুপারি সর্বদা ডেলিভারি দিই, আমি কখনো বাসি সুপারি দিই না। দুই দিন তিন দিন আমার ঘরে রাইখা সুপারি ডেলিভারি দিই না। আমার সুপারি আমি যখনই আমার সুপারিটা আমদামি হয় তখনই আমি সাথে সাথে ডেলিভারি হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। আর আমি হাটে হাটে কখনো চট বিষয়ে বৈশা কখনো সুপারি কিনি না। আমি যারা বাগান মালিক তাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং, যার কারণে তাদের থেকে আমি সুপারিগুলো সবসময় নিতে পারি আর কি। তো আজকে যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর চমৎকার কালার এবং সাইজও আলহামদুলিল্লাহ। আসলে সব সুপারি কিন্তু এরকম সাইজ হবে না, হয়তো দেখা যাচ্ছে বড় মিডিয়াম ছোট। আর আরেকটা কথা বলে রাখি, আমি আমি কিন্তু বাছাই করে বিক্রি করি না, এভারেজ বড় থাকবে, মিডিয়ামও থাকবে, ছোটও থাকবে, এভারেজ আমি বিক্রি করি। সুতরাং আপনি আমার কাছ থেকে আপনার এভারেজ গুলো এরকম নিতে পারবেন। এখানে বড় মিডিয়াম ছোট আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এবার প্রচুর ফলন হয়েছে, কিন্তু দামও হঠাৎ করে বাইরে যাইতেছে। কিছুদিন আগে এক টাকা ষাট পয়সা ছিল, এখন আজকে বাজার প্রচুর বেশি, যার কারণে এখন এক টাকা আশি পয়সা চলতেছে। তারপরেও দেখা যাচ্ছে সুপারিটা মানুষ চিন্তা করতেছে কি এক টাকা আশি পয়সা স্টক করলো, এটা অ্যাভেলেবেল আনসিজনে এটা তিন থেকে চার টাকা বিক্রি করতে পারো, যার কারণে স্টক করতেছে। তো এখানে যিনি সুপারি পারতেছে সে এক গাছ থেকে আরেক গাছে যায়, এক গাছ থেকে আরেক গাছে যায়। তো এখন দেখাবো আসলে সে কিভাবে এক গাছ থেকে আরেক গাছে যায়। তো ওইখানে যাওয়ার আগে আমার এখানে যে দূর থেকে বাইরে আসছে আসলে, তো ওনাদের সাথে একটু কথা বলতে চাই যে ওনারা কোন জায়গা থেকে আমার এখানে আসছে, ভাইদের সাথে একটু কথা বলবো।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শেরপুর জেলা থেকে।
আচ্ছা, আপনি যে আমার এখানে আসছেন, এখন আপনাদের সরাসরি আমি বাগানে নিয়ে আসলাম না, দেখে কি বুঝতে পারলেন ভাই?
জি জি।
আসলে আমরা সরাসরি বাগান থেকে সুপারিগুলো কালেক্ট করি না হাট থেকে?
না, জি দেখলাম আমাদের সাথে করে নিয়ে আসছেন বাগানে, এত সুন্দর বাগান, বাগানে সবাই আপনি কালেক্ট করেন।
জি,
দেখলাম সবাই বাগান থেকে দেন।
তো মোটামুটি আমার এখানে এখন যে সুপারিগুলো পারতেছে এটা সাইজটা কিরকম মনে করেন?
হ্যাঁ, মোটামুটি সুপারি মোটামুটি ভালো আছে, তবে সব গাছের জন্য তো আর সব সুপারি সমান হয় না, হবেই।
জি,
হ্যাঁ, আঙ্গুলের সব আঙ্গুল সমান হয় না, সেই রকম ফলের একই অবস্থা।
আচ্ছা, আমার প্রতিষ্ঠানটা সম্পর্কে বা একটু কিছু বলেন যে আসলে প্রতিষ্ঠানটা আপনি বাস্তবে কি পাইছেন, কি বুঝতে আছেন আপনি?
না, প্রতিষ্ঠান আল্লাহ রহমান আলহামদুলিল্লাহ ভালোই। আপনি হুজুর মানুষ, এরপরে সুন্নত তরিকায় কাম কাজ করেন, এর জন্যই আমরা এর জন্যই আমি আসছিলাম আর কি।
জি, মানুষ যদি আমার কাছে অর্ডার করে পাবে কিনা? জি,
আপনার কথাবার্তা ভালো লাগছে এবং দেখা যাইতেছে আপনার এই কাজের অ্যাক্টিভিটি সবকিছু মিলে আপনার জন্য আসছে দূর থেকে, এই আর কি।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমি এখন, উনি হচ্ছে ভাই আসছিলেন কোথা থেকে? শেরপুর থেকে। তো এই ভাই সিলেট থেকে আসছে, তো এই ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাইয়ের শুধু তার নাম বলবে আর কি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
সিলেট থেকে আসছি ভাই।
সিলেট থেকে। আপনার কি নাম?
আমার নাম রাজন আহমদ।
আচ্ছা, আপনি যে আমার প্রতিষ্ঠানে আসছেন, আমার প্রতিষ্ঠানে কেমন লাগলো আপনার কাছে?
ভালো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। এবং মাল
এবং যারা আমার কাছে অর্ডার করবে আসলে আপনার কি মনে হয় কি আমি কি তাদের সাথে প্রতারিত করব, মানে তাদেরকে প্রতারিত করব না তারা আমার কাছে মাল পাবে আসলে?
প্রতিষ্ঠান হিসাবে তো দেখা যাইতেছে প্রতারণা করবেন না, সেটা তো বোঝা যাইতেছে বাস্তবে, যে কারণ ওনাদেরকে নিয়ে বাগানে আসছেন, মাল দেখাইছেন, মাল বেচা কিনাটা আবদার করতেছেন, তাই হিসাবে তো প্রতারণা করার কোনো সিস্টেম বোঝা যাইতেছে না।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি কিন্তু সবাই নিয়ে বাগানে আসি না, আর আমি কাউরে সময় দেওয়ার মতো আমার কোনো অ্যাক্টিভিটি ইয়ে নাই আর কি, আমি কাউরে সময় দিই না। কিন্তু কেন জানি ওনারা আমার এখানে আসছে, ওনাদেরকে আমার ভালো লাগছে কথা বলে এবং দেখা। আর এমন সময় ওনারা আসছে যে সময় আমি একটু ফ্রি আছি। আসলে আমি সব সময় ব্যস্ত থাকি, ব্যস্ততার সময় আমার বেশিরভাগ যায়, অনেক সময় ফোনগুলো রিসিভ করতে পারি না। তো আজকে আলহামদুলিল্লাহ ফ্রি, ওনাদের ভাগ্যটা আলহামদুলিল্লাহ ভালো, ওনারা এসে আমাকে ফ্রি পাইছে, যার কারণে আমি সরাসরি এখন বাগানে ওনাদেরকে নিয়ে আসলাম দেন কিভাবে আমার এখানে সুপারিগুলো পাড়া হয় এবং কিভাবে এই সুপারিটা আসলে আমি ডেলিভারি দিই, এটা আমি দেখানোর জন্য আমি সরাসরি ওনাদেরকে নিয়ে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করি। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাকে হায়াতে বাঁচায় রাখে আমি চেষ্টা করবো যেন একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে সুপারিগুলো দেওয়ার। আর আল্লাহ পাক যেন এই তৌফিকও দেয় যেন কারোর সাথে যেন আমি যেন প্রতারণা যেন না করি, এটা থেকে যেন আল্লাহ আমাকে হেফাজত করে, এটার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।